আপনাকে ধন্যবাদ। গণঅভ্যুত্থান পরবর্তী সময় দেখেন, সবসময় একটা কথা বলে থাকি, প্রশ্ন করছি, আপনি কি জানেন কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার এই স্লোগানটা কোন ছেলেটা উত্তোলন করেছিল?
এইটা এই স্লোগানকে বিকৃত করেছে,
আরে ভাই, আপনি এটা বলেন যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার এই স্লোগান, হ্যাঁ, তাহলে যে ছেলেটা কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার স্লোগানের উত্তোলনের মধ্য দিয়ে রাজু ভাস্কর্য থেকে কোটা সংস্কার আন্দোলনকে স্বৈরাচার বিরোধী আন্দোলনের একটা রূপ দান করার সর্বোচ্চ চেষ্টা সে রাতে, সে রাতে যখন হচ্ছিল, হ্যাঁ।
এটা ছাত্র দলের একজন করেছে। তাহলে ঠিক 10 মিনিট আগে আসেন, তাহলে ঠিক 10 মিনিট আগে আসেন। মানে যখন তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এরপরে আমাদের ছাত্র ভাই দলের ভাই।
রনির পথে ফখরুল। রনিকে কিন্তু খেয়ে দিয়েছে ইলিয়াস হোসাইন, ফখরুল এখন সেই পথে। দুইটা কারণে একই পথে ফখরুল। এক, রনি হলো মেয়েলি কারণে ধরা খেয়ে গিয়েছে, ভারতপন্থার কারণে ধরা খেয়ে গিয়েছে, এলোমেলো কথা বলার কারণে ধরা খেয়েছে, বিপ্লবকে গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার কারণে ধরা খেয়ে গিয়েছে, খামখেয়ালি নিজের ইচ্ছা মতো কথা বলাকে, যুক্তির অপব্যবহার করাকে ধরা খেয়ে গেছে। মির্জা ফখরুল নারী বিষয়ক বিষয় এখনো সামনে আসেনি, তবে তিনি ধরা খেয়ে গিয়েছেন অতিরিক্ত মুক্তিযোদ্ধা বাটাবাটি করার কারণে। পাটা পুতায় তিনি অতিরিক্ত বাটাবাটি করছেন মুক্তিযুদ্ধকে নিয়ে, সেই আওয়ামী লীগের মতো, ওবায়দুল কাদেরদের মতো। তিনি দীর্ঘদিন অসুস্থতার কারণে, অসুস্থতার কথা বলে চুপ ছিলেন মোটামুটি রাজনীতিতে। এরপরে তিনি সিঙ্গাপুরে গেলেন, সেখান থেকে আসলেন, ইউনাইটেড হাসপাতালে ভর্তি হলেন, সেখান থেকে আবার তিনি রাজনীতিতে এন্ট্রি নিলেন মুক্তিযুদ্ধের কথা বলে। কি আমাদের মুক্তিযুদ্ধের কথা আমাদেরকে ভুলিয়ে দেয়া হচ্ছে, এটাকে মূলত টার্গেট করা হয়েছে পিনাকি ভট্টাচার্যের কথাটির কারণে। পিনাকি ভট্টাচার্যের কথাটি তার গায়ে লেগেছে, তাকে খেয়ে দেওয়ার পথে আছে পিনাকি ভট্টাচার্য। এখন গোলাম মাওলা রনির পথ ধরেই এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর আতঙ্কে আছেন। ইতিমধ্যে বিএনপির কয়েকজন নেতা বলেছেন তারা খুব আতঙ্কে আছেন, কখন কার চরিত্র হনন করে দেয় পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন, সেটা নিয়ে তারা আতঙ্কে আছেন। আতঙ্কের কি আছে? তাদের ভেতরে কি কিছু আছে? এরকম কোনো ভিডিও, গোলাম মাওলা রনির মতো কোনো অভিযোগ কি মির্জা ফখরুলদের বা মির্জা আব্বাসদের মধ্যে লুকিয়ে আছে? এটা একজন 30-35 বছরের তরুণের বিরুদ্ধে অভিযোগ আনলে যেই পরিস্থিতি দাঁড়ায়, মির্জা ফখরুলদের বিরুদ্ধে এই অভিযোগ আনলে সেই পরিস্থিতি দাঁড়াবে না। মির্জা ফখরুলদের নাতি নাতনি পর্যন্ত হয়ে গিয়েছে, পরিবারে তাদের মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে? তুষারের বয়সী 27-28 বছরের একটা ছেলে মেয়েকে অফার করার, মির্জা ফখরুল একটা মেয়েকে অফার করা বিষয়টি এক না। তো মির্জা ফখরুলের ওই গোপন বিষয়গুলো যদি থেকে থাকে, সেই বিষয়গুলো নিয়ে মির্জা ফখরুল আতঙ্কিত হতে পারেন, খুব স্বাভাবিক। ইতিমধ্যে তিনি যে বলেছেন আমাদেরকে মুক্তিযুদ্ধে ভুলিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে একটি পক্ষ, এ কথা বলার সাথে সাথে মির্জা ফখরুল আবার ব্যালেন্স করে ফেলেছেন যে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে, রক্তপাত হয়েছে, ছাত্রদের অধিকার নিয়ে খুব একটা বেশি কেউ কথা বলছে না, এটা বলে ওই কথাটাকে ব্যালেন্স করা হচ্ছে। কিন্তু ওই কথাটা কেন তারা বারবার বলেন, এটা হলো প্রশ্ন। কেন বারবার মুক্তিযোদ্ধা বাটাবাটি করতে চান, মুক্তিযুদ্ধের ভর্তা খেতে চান, মুক্তিযুদ্ধের ভর্তা অন্যকে খাওয়াতে চান? 54 বছর ধরে একই বড়ি আপনি আমাদের কাছে বিক্রি করবেন? আমরা সাধারণ মানুষ কম বুঝি বলে আপনি আমাদের কাছে ঘাড়ের উপরে মুক্তিযুদ্ধকে রেখে আপনি আপনার রাজনৈতিক প্রতিপক্ষকে দুর্বল করার চেষ্টা করবেন, মেলাইন করার চেষ্টা করবেন, হীন করার চেষ্টা করবেন। এটি তো আসলে দেরিতে হলেও সাধারণ মানুষ তো বুঝতে পারে। আওয়ামী লীগের এই বিষয়টি বুঝতে মানুষের 16 বছর লেগেছে। তারা মুক্তিযুদ্ধকে বাটাবাটি করেছে, আপনি বুঝতে পারেন? 54 বছর যাবৎ এখনো প্রশ্ন করা হচ্ছে কেমন বাংলাদেশ আমরা চাই। খালি মুক্তিযুদ্ধ বেটেছে, খেয়েছে আর খাওয়াইছে, লুটপাট করেছে, দেশকে গরিব করে রেখেছে, নিজেদের লুটপাট, খুন, হত্যা, ধর্ষণ, গুম এইসবকে জায়েজ করেছে মুক্তিযুদ্ধের কথা বলে। যারাই এর প্রতিবাদ করেছে তাদেরকে স্বাধীনতা বিরোধী রাজাকার বলে গালি দিয়েছে। এই বড়ি খাওয়াতে খাওয়াতে বিরক্তিতে অতিষ্ঠ হয়ে গেছে এদেশের মানুষ। ফখরুল এখন সেই বড়ি খাওয়াতে চায়। মানুষ যখন বুঝে গিয়েছে মুক্তিযুদ্ধে একটা বড়ি, রাজনৈতিক বড়ি, সেই বড়ি কথা মানুষ বুঝেছে, এটা মানুষ আর খেতে চায় না। আবারও সে বুঝে। তা তুমি যে স্বাধীনতার কথা বলো, মুক্তিযুদ্ধের কথা বলো, এই কথা বলে আমাদেরকে কি দিয়েছ? কেউ স্বাধীনতার কথা বলে, মুক্তিযুদ্ধের কথা বলে আমাদেরকে কিচ্ছু দিতে পারেনি, শুধুমাত্র লুটপাট করেছে। মুক্তিযুদ্ধের কথা বলে খেয়েছে, মুক্তিযুদ্ধের কথা বলে পাচার করেছে, মুক্তিযুদ্ধের কথা বলে নিজের অন্যায় অবিচারকে জায়েজ করেছে, নিজের ধর্ষণকে জায়েজ করেছে, নিজের পরাকিয়াকে জায়েজ করেছে। মির্জা ফখরুলের পরাকিয়া থাকাটা অসম্ভব না, বাংলাদেশের সব কিছু সম্ভব। জয়নাল আবদিন ফারুকের কথা মনে আছে? ফোনে যে নারীর সাথে কথা বলছেন, এরপরে বহু টাকা পয়সা দিয়ে এবং রাজনৈতিক কম্প্রোমাইজের মাধ্যমে, এদের কারণেই আন্দোলন সফল হয়নি। মির্জা ফখরুলদের ইন্টারনাল অজানা গোপন, যেটা এখনো গোপন আছে, ভাই গোলাম মাওলা রনির কথা মানুষ জেনেছে, এই কারণে সে শেষ। আর ফখরুলদের কথা, মির্জা আব্বাসদের কথা মানুষ জানেনি, জানতে পারেনি এখনো, সেটা গোপন আছে, এই কারণে মির্জা ফখরুল এখনো নারীগতভাবে ভালো। তবে মির্জা ফখরুলের 3 পার্টের এক পার্ট শেষ। একটা রাজনৈতিক মানুষের কয়টা পার্ট থাকে? একটা হলো ব্যক্তি জীবন, 2 রাজনৈতিক জীবন, 3 সততা। মির্জা ফখরুল রাজনৈতিক জীবনে ভারতপন্থী, এটা প্রমাণ করে ফেলেছেন। তার ইতিহাস, জীবন চরিত্র, তার অতীত। তিনি ছিলেন ছাত্র ইউনিয়ন ভাড়াটিয়া মহাসচিব হিসাবে বিএনপিতে এসেছেন। এর আগে তিনি ন্যাপ ভাসানী করে এসেছেন। তো বিএনপিতে একটা সুযোগ আছে যে আপনি যদি এই একটু সুশীলতা দেখাতে পারেন আর একটু ডানপন্থার সাথে সুসমন্বিত ভাব দেখাতে পারেন, তাহলে বিএনপিতে দ্রুত পদ পদবি, দ্রুত পজিশন পেয়ে যাওয়া খুব সহজ। সেই হিসাবে এরা বিএনপির দিকে জাম্পিং করে। এর আগে মান্নান ভূঁইয়াও করেছে, মান্নান ভূঁইয়া খালেদা জিয়ার সাথে বেইমানি করেছে, হয়তো আপনারা দেখছেন। কিন্তু মান্নান ভূঁইয়ার কিন্তু ঘনিষ্ঠ শিষ্য ছিল মির্জা ফখরুল। মান্নান ভূঁইয়ার কোটাতেই মির্জা ফখরুল বেসামরিক বিমান মন্ত্রী হতে পেরেছিল, কৃষি প্রতিমন্ত্রী হতে পেরেছিল। কিন্তু দেখেন মির্জা ফখরুল দ্রুত পজিশন পেয়ে গিয়েছে। মান্নান ভূঁইয়া খালেদা জিয়ার সাথে, বিএনপির সাথে, জিয়া পরিবারের সাথে যেই বেইমানিটা সমাপ্ত করতে পারেনি, সেটা মির্জা ফখরুল সুশীলভাবে খুব সুন্দরভাবে করে ফেলেছেন। শিক্ষক ছিল তো, মানুষের মন মানসিকতা খুব ভালো বুঝতে পারে। এই আওয়ামী লীগ যেভাবে আমাদেরকে 17 বছর যাবৎ ধোকা দিয়ে গিয়েছে, মির্জা ফখরুলও একইভাবে ধোকা দিয়ে গিয়েছে। 17 বছর লড়াই সংগ্রাম করেও মির্জা ফখরুলরা খালেদা জিয়াকে আমার সবচেয়ে এই বাংলাদেশের জন্য একটা বড় দুঃখ, আর বিএনপির জন্য তো অবিসংবাদিত দুঃখের বিষয়, ব্যর্থতার বিষয়, তারা খালেদা জিয়াকে মুক্তি করতে পারেনি, তাদের নেতৃত্বে এই ঘটনাটি ঘটেনি। এটা খুবই হৃদয় বিদারক, তাদের জন্য ঐতিহাসিক ব্যর্থতা। তারেক রহমানের মামলাগুলোকে তারা এসপার ওসপার করতে পারেনি, আন্দোলনের মাধ্যমে তাকে মুক্ত ঘোষণা করতে পারেনি, খালেদা জিয়াকে তো মুক্ত করতে পারেইনি। এটার কারণ হলো ওই তাদের দুর্বলতা মির্জা ফখরুলদের। এই কারণে রনিরাজ যেই পথে, মির্জা ফখরুলরা সেই পথে। ফখরুল প্রধানমন্ত্রী হওয়ার লাভ দেখে কোনো, মানে স্বপ্ন দেখে কোনো লাভ নেই। তারেক রহমানকে বিভিন্ন দুর্বলতা দেখিয়ে ইউরোপ আমেরিকার কাছে নেগেটিভ করে রেখেছে। এখন ইউরোপের কূটনীতিবিদরা, রাষ্ট্রপ্রধানরা, সরকার প্রধানরা, শক্তিশালী যারা, তারা ফখরুলের ব্যাপারে পজিটিভ, তারেক রহমানের ব্যাপারে নেগেটিভ। এই জিনিসটি প্রমাণ করলে মির্জা ফখরুলদের বিতর্গত দুরভিসন্ধি বা মির্জা ফখরুলদের সিন্ডিকেটের, তো মির্জা ফখরুলদের এই জিনিসটি গোপন থাকবে না। অচিরেই মির্জা ফখরুলকে নিয়ে ইলিয়াস হোসাইন এবং পিনাকি ভট্টাচার্যরা সোচ্চার হবেন, ইতিমধ্যে ইঙ্গিত দিয়ে দিয়েছেন। কারণ ইলিয়াস হোসেনের ঘোষণা, ভারতপন্থী আর নারীবাদী, অন্যায় অবিচার কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগ এসব ব্যাপারে ছাড় নেই, মির্জা ফখরুলও ছাড় পাবে না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।